তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা জাতীয় দলের আগামী মাসে ভারতে প্রীতি ম্যাচ খেলার কথা থাকলেও আপাতত সেটি স্থগিত করা হয়েছে। জওহরলাল নেহরু স্টেডিয়ামে ১৭ নভেম্বরের জন্য নির্ধারিত এই ম্যাচটি ফিফার অনুমতি পেতে দেরি হওয়ায় নভেম্বরের আন্তর্জাতিক উইন্ডোতে আয়োজন করা হচ্ছে না। তবে এই ম্যাচটি পরবর্তী উইন্ডোতে আয়োজিত হবে বলে জানিয়েছে ব্রডকাস্টিং কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর অ্যান্টো আগাস্টিন। ফলে লিওনেল মেসিকে ভারতের মাটিতে খেলতে দেখার যে স্বপ্ন ভারতীয় ও বাংলাদেশি সমর্থকদের মধ্যে তৈরি হয়েছিল, তা আপাতত দীর্ঘায়িত হল। ব্রডকাস্টিং কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর অ্যান্টো আগাস্টিন বিষয়টি নিশ্চিত করে বলেন, ফিফার অনুমোদন পেতে দেরি হওয়ায় নভেম্বর উইন্ডোতে নির্ধারিত ম্যাচটি স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তার সঙ্গে বৈঠকের পর এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেরালায় অনুষ্ঠেয় ম্যাচটি পরবর্তী উইন্ডোতে আয়োজিত হবে। এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা শিগগিরই দেয়া হবে। এদিকে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে জানিয়েছে, কোচ লিওনেল স্ক্যালোনির নেতৃত্বে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল নভেম্বর মাসে অনুশীলনের জন্য স্পেনে সফরে যাবে। এরপর তারা শুক্রবার ১৪ নভেম্বর অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডায় একমাত্র প্রীতি ম্যাচ খেলবে। এই ম্যাচের পর আর্জেন্টাইন দল দক্ষিণ আমেরিকায় ফিরে যাবে এবং সেখানে ১৮ নভেম্বর পর্যন্ত অনুশীলন চালিয়ে যাবে। তবে আর্জেন্টিনা দলের ভারত সফর যথাসময়ে না হলেও লিওনেল মেসি তার পূর্ব নির্ধারিত সময়েই ভারত সফর করবেন বলে জানা গেছে।